আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আমার ডেইলি লাইফের ব্লগ নিয়ে হাজির হইলাম। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে হচ্ছে নাস্তা বানায় নিয়েছিলাম, রুটি ডিম ভাজি, আর আগের দিনের হচ্ছে তাল জাল দেওয়া ছিল সেটা ছিল। রুটি দিয়ে তাল আমার খুবই ভালো লাগে। তারপর হচ্ছে কাঠ থেকে কলা হচ্ছে ফানা করে রাখছিলাম, সেটা দেখি রং উঠছে, ভালোই কলাগুলো পাকছে কিছু, সেগুলো হচ্ছে দেখছিলাম। তারপর হচ্ছে নাস্তা টাস্তা করে চা বানাই নিতেছিলাম। আমার আবার এক কাপ চা না হলে চলে না, তো আমি হচ্ছে চা বানাইতেছিলাম টুকটুক করে। আর বর্তমানে হচ্ছে আমার রিসেন্ট ফেভারিট হয়েছে হচ্ছে ব্ল্যাক টি। এটা খাইতে খুবই ভালো লাগে। আর বিশেষ করে এই চাটা খেলে মনে হয় মাথার সমস্ত কাজ করা শুরু করে দিল, এরকম লাগে। তো আমি হচ্ছে এই ফ্লেভারের চাটা খুব ভালো খাই, ইদানিং খুবই ভালো লাগে। আমাদের বাসায় সবাই এই ফ্লেভারের চাটা খুব ভালো লাগে। বর্তমানে যে হচ্ছে চলতেছে বাসায় খুব বেশি। তারপর হচ্ছে দুপুরে রান্নাবান্না করতে গেছিলাম, মা সব কাটাকুটি করে দিয়ে হচ্ছে একটা কাজে গেছিলো বাইরে। তো আমার হচ্ছে অনেক কাজ ছিল দেখে ঝটপট সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে তারপর হচ্ছে আমি আমার কাজে চলে গেছিলাম। কারণ হচ্ছে অনেকগুলো কাজ হচ্ছে বাকি ছিল বাসার, কিছু কাপড় চোপড় ছিল সেগুলো হচ্ছে গুছাই নিলাম। গুছাই হচ্ছে ছোটো বোনের জামা হচ্ছে ছিল কিছু, সেটা হচ্ছে ভাঁজ করে নিয়ে ওর রুমে দিতে চলে গেছিলাম। তো ওর রুমে জামাগুলো দিয়ে রেখে এসে হচ্ছে রুম ঝাড়ু দেওয়া বাকি ছিল, রুমগুলো হচ্ছে ঝাড়ু দিয়ে নিলাম। তারপর মা বাসায় আসার পরে হচ্ছে মেহেন্দি পাতা ছেড়তে লাগছিল, সেটার হচ্ছে ভিডিও করেছিলাম একটু। আমাদের মেহেন্দি গাছটা অনেক বড় হয়েছে, ওটা হচ্ছে বারান্দায় চলে আসে, বারান্দা থেকেই ছেঁড়া যায়। তো হালকা বৃষ্টি হয়েছিল, তারপরে হচ্ছে এই মেহেন্দি পাতা ছিঁড়তেছিল, দেখতে খুব ভালো লাগতেছিল। তো আমি হচ্ছে সেগুলোর ভিডিও করে নিচ্ছিলাম একটু। তো অনেক মেহেন্দি পাতা ছিঁড়ছে মা, দেখি পুরো বারান্দা ভরে ফেলছে মেহেন্দি পাতা ছিঁড়ে। তারপর হচ্ছে এই বৃষ্টির মধ্যে হচ্ছে চালের যে ছোট খুদ থাকে, আমাদের এলাকায় তো খুদ বলে, কার এলাকায় কী বলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো হচ্ছে আমি হচ্ছে সেই খুদগুলো ভাজি করে নিচ্ছিলাম। এমনি সাধারণত মা ভাজি করে, তিলের সাথে মিশিয়ে খেতে এটা খুবই মজা লাগে। তো এটা হচ্ছে অনেক আগেকার মানুষ খাইতো, মানে তাদের কাছে খুবই ফেভারিট ছিল। এটা সবাই জানে না এটা খেতে কেমন লাগে, এটা খেতে অনেক মজা লাগে, বাসায় ট্রাই করে দেখবেন। পরে হচ্ছে ঠান্ডা করে আমি একটা বয়ামের মধ্যে ভরে নিয়েছিলাম। তারপরে বাজার থেকে আব্বু আম নিয়ে আসছিলো, সেটা হচ্ছে কেটে সুন্দর ডিজাইন করে কেটে হচ্ছে ভিডিও করে নিলাম একটু। তারপর ছোটো বোন চিপস নিয়ে আসছে, সেটা হচ্ছে খাচ্ছিলাম। পরে দেখলাম যে আমি ডেইলি লাইফের ব্লগ করতে গেলে খাই বেশি, আমার খাবারের ভিডিও দেখি বেশি থাকে। তারপর দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে হচ্ছে একটু রেস্ট টেস্ট নিয়ে ছাদে চলে গেছিলাম। ছাদে যেয়ে দেখি হচ্ছে আকাশ ভরা, খুবই মেঘাচ্ছন্ন, এত সুন্দর লাগতেছিলো, তাই একটু ভিডিও করে নিলাম। তো আকাশের বৃষ্টি মেঘাচ্ছন্ন অবস্থায় যে সুন্দর ঠান্ডা বাতাস আসছিলো, মনে হচ্ছিলো যে ছাদেই থেকে যাই। তারপর হচ্ছে ছাদে কিছু কাজ ছিল, গাছে কিছু মরিচ হয়েছিল, সেই মরিচগুলো হচ্ছে দুই বোন ভালো ছিঁড়তেছিলাম। এটা হচ্ছে ভাতের সাথে কাঁচা খেতে খুব ভালো লাগে।
ছিঁড়ে হচ্ছে সেগুলো আবার আমরা ভিডিও করতেছিলাম যে ফুল গাছের মধ্যে হচ্ছে মরিচ ধরছে, এরকম করে দুই বোন মজা করতেছিলাম। তারপর আমি কিছু মরিচ ছিঁড়ছিলাম, সেগুলো হচ্ছে ভিডিও করে নিছি। আর এই গাছটা হচ্ছে ঝড়ের মধ্যে হচ্ছে পড়ে গেছিলো বাঁকা হয়ে, এই গাছে মরিচ হচ্ছে বেশি আসে। তো এই গাছ নিয়ে হচ্ছে আমরা দুই বোন হচ্ছে বিশ্লেষণ করা শুরু করে দিয়েছিলাম যে এরপরে সমস্ত মরিচ গাছ সোজাগুলো হচ্ছে আমরা বাঁকা করে দেবো, তাই মরিচ হচ্ছে বেশি আসবে। তারপর কিছু গাছের চারা দিছিল মা, পুঁই শাকের চারা দিছিল, সেগুলো হচ্ছে একটা টবের মধ্যে দিছিল। তো ওখান থেকে হচ্ছে ট্রান্সফার করে অন্য অন্য টবের মধ্যে হচ্ছে মা দিয়ে দিতেছিল, সেগুলোর হচ্ছে ভিডিও করতেছিলাম। আমাদের হচ্ছে ছাদে হচ্ছে খুব সুন্দর ডাঁটা হয়েছে, সেগুলো হচ্ছে কিছু তুলে নিছিলাম সবজিতে দেওয়ার জন্যে। আর এরকম সার ছাড়া শাক সবজি খেতে অনেক মজা লাগে, বাজারে কেনাটার থেকে নিজেদের তৈরি করে খাওয়াটা খুবই ভালো লাগে, মনেও শান্তি লাগে, খেতেও অনেক মজা লাগে। তো মা হচ্ছে পুঁই শাক গাছগুলো হচ্ছে লাগাই দিতেছিল, সেগুলোর ভিডিও করছিলাম। মরিচ গাছে অনেক সুন্দর ফুল আসছে, সেগুলোর ভিডিও করতেছিলাম। তো এই তো ছাদে যেয়ে হচ্ছে গাছপালার সাথে গল্প করা হয় অনেক সুন্দর। তো তারপর হচ্ছে আমি যে ভুলবশত লাউয়ের চারা ভেবে আমি হচ্ছে কুমড়া চারা ভেবে হচ্ছে মিষ্টি কুমড়া চারা নিয়ে আসছি। তারপর সেগুলো হচ্ছে একটু গোড়াটা হচ্ছে ভালো করে খোঁচাই দিতেছিলাম। তারপর হচ্ছে মার সাথে ডাঁটা তুলে দিচ্ছিলাম, অনেক সুন্দর ডাঁটা হয়েছে। আর বৃষ্টি হওয়ার পর ডাঁটাগুলো অনেক সুন্দর বড় হয়েছে, অল্প দিনে ডাঁটাগুলো খুব সুন্দর বড় হয়ে গেছে। তো আমি হচ্ছে এটা তুলতেছিলাম। আমার হচ্ছে ড্রাগন ফল গাছের ওই দিকে হচ্ছে দাঁড়া হয়েছিল কিছু, সেগুলো হচ্ছে উঠাইতেছিলাম। তো উঠানোর পরে দেখতেছিলাম মা ততক্ষণে গাছগুলো হচ্ছে ট্রান্সফার করে এক জায়গা থেকে আরেক জায়গায় লাগাই দিতেছিল, সেগুলোর হচ্ছে কিছু ভিডিও টিডিও করে নিলাম। নেওয়ার পরে সে বা আমার বোন আবার বলতেছিল দাও আমি লাগাই, তো হচ্ছে পঞ্চায়েতি করে লাগাইতে গেছিলো, যদিও পারে নাই। পরে হচ্ছে মাই সবগুলো গাছ লাগাইছে। গাছ টাছ লাগাই গাছের হচ্ছে সব গাছে পানি টানি দিয়ে তারপর নিচে নেমে আসছি। আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাই হয়ে গেছিলো, আজান দিয়ে দিছিল ছাদে থাকতে অবস্থায়। তারপর হচ্ছে আমরা ছাদে থেকে নেমে বাসায় চলে আসি। তো আমিও হচ্ছে কিছু গাছ লাগাইতেছিলাম পুঁইশাকের। তো ছাদ বাগানে হচ্ছে যত্ন করলে অনেক সুন্দর গাছ হয়, অনেক সুন্দর শাকসবজি ফলানো যায়, অনেক সুন্দর শাকসবজি হয়। আর আমার মা তো গাছ বলতে পাগল। আমাদের বাড়ির চারদিকে অনেক ধরনের শাকসবজির গাছ আছে, ফলের গাছ আছে, ছাদে অনেক ধরনের শাকসবজির গাছ আছে, ফুল গাছ আছে, ফল গাছ আছে, মোটামুটি খুব বেশি নাই কিন্তু আছে হালকা পাতলা, কারণ আমাদের ছাদের কাজ এখনও কমপ্লিট হয় নাই। ছাদের কাজ কমপ্লিট করার পর আমার মা বলছে হচ্ছে অনেক ধরনের ফল গাছ লাগাবে, এখন লাগাইলে হচ্ছে ওগুলো টানাটানি করলে গাছগুলো ভালো থাকে না, তাই যেগুলো হচ্ছে স্বল্প দিনের গাছ সেগুলো হচ্ছে ছাদে আপাতত লাগানো হয়েছে, পরে হচ্ছে গাছ লাগানো হবে। আম গাছ টাছ কোনো কিছু ছাদে নাই, নিচে আছে। তো এগুলো হচ্ছে মা খুব যত্ন সহকারে লাগাইতেছিল আর আমি হচ্ছে দেখতেছিলাম পুঁইশাক। আর আমার শাকের মধ্যে হচ্ছে খুবই ফেভারিট একটা শাক পুঁইশাক। তো এটা হচ্ছে বেশি বেশি করে ছাদে লাগাইতেছিল মা, আমার জন্য খুবই ভালো হয়েছে। তারপর হচ্ছে প্রত্যেকটা গাছের হচ্ছে লাগাই দেওয়ার পরে সুন্দর করে পানি টানি দিয়ে হচ্ছে আমরা নিচে নেমে আসি।
তো মা লাগাইতেছিল, দেখতে থাকেন আপনারা। তারপরে হচ্ছে গাছ টাছ লাগানো শেষে তো নিচে আসলাম। নিচে আসার পরে যে কী করছি, নিচে আসার পরে হচ্ছে নিচের কিছু গাছ ছিল, সেগুলোর হচ্ছে কিছু গাছগুলোর হচ্ছে ডালপালাগুলো বেঁধে দেওয়ার ছিল, সেগুলো হচ্ছে মা বেঁধে দিচ্ছিলো, মার সাথে হেল্প করছিলাম। সেগুলোর হচ্ছে ভিডিও করা হয় নাই, কারণ তখন হচ্ছে কাজে ব্যস্ত ছিলাম আর ফোনটা হচ্ছে রুমে রেখে গেছিলাম, আর ওইটার হচ্ছে ভিডিও করা হয় নাই। তারপর বাসায় নিচ থেকে বাসায় ওঠার পরে আমরা হচ্ছে আমাদের পিওরিটি ফিল্টারও আছে, কিন্তু আমরা হচ্ছে মাটির ফিল্টারের পানিটা খাই। গরমের দিনে মাটির ফিল্টারের পানি খুবই ভালো লাগে। পানি দিয়ে চলে গেছি, দেখি পানি ওভার হয়ে হচ্ছে ভরে গেছে। আর আমাদের ফ্রিজে, মানুষের ফ্রিজে কত সুন্দর সুন্দর জিনিস থাকে, আর আমাদের ফ্রিজে হচ্ছে ভাত খাওয়ার অবস্থায় সমস্ত ভাত ফ্রিজের মধ্যেই ঢুকে যায়। তো তারপর হচ্ছে ফ্রিজের মধ্যে একটু পানি দিয়ে দিলাম। এই তো তারপর মাঝরাত্রে অনেক রাত হয়ে গেছিলো, রাতের খাওয়া দাওয়া শেষে হচ্ছে আমার তাল দিয়ে মুড়ি খাওয়ার ক্রেভিংস হয়। আমি রাত 12টার সময় যেয়ে হচ্ছে তাল দিয়ে মুড়ি খাইতে লাগছিলাম, মুড়ি খাইতেছিলাম আর হচ্ছে আমার নিউজ ফিড ঘাটাঘাটি করতেছিলাম, আমার পেজটাকে দেখছিলাম আর আমার হচ্ছে চ্যানেলটাকে দেখছিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।